Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। ভিডিওটি তোমরা কেউ স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখো, কারণ আজকে তোমাদের সামনে আমি যে তথ্যটি উপস্থাপন করতে চলেছি তা তোমাদের কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখো। দেখো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে রিক্রুটমেন্টটি এখন চলছে তার যে রেজাল্ট তা কবে প্রকাশিত হবে এই নিয়ে কিন্তু অনেকেই হতভম্ব বা বিভ্রান্তে আছো। দেখো, তোমাদেরকে একটা বার্তা দিই যে তোমাদের যে রেজাল্ট তা কিন্তু এই ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক আর মোটামুটি মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে কিন্তু তোমাদের জয়েনিং প্রসেস টোটালি কমপ্লিট করে নেবে। কারণ হচ্ছে আমরা সবাই জানি যে মার্চ মাসে কিন্তু তোমাদের যে বিধানসভার ভোট তা কিন্তু ডিক্লারেশন হবে, আর এপ্রিল মাসে এপ্রিল মাসে কিন্তু তোমাদের ভোট হবে, আর মে মাসে কিন্তু বিধানসভা গঠন হবে। অর্থাৎ ভোটের সময় কিন্তু তোমাদের ফোর্সের কিন্তু অনেক দরকার। তাই কিন্তু ভোটের আগে কিন্তু তারা চাইবে যে মোটামুটি তোমাদের ভোটের ডিউটি করানোর চিন্তা চিন্তাভাবনা থাকবে। তার জন্য কিন্তু তোমাদের ভোটের আগে জয়েনিং করার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তাই তোমাদেরকে বলি যে বিভিন্ন কেস বিভিন্ন কারণের জন্য কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসটাই যে একটু সমস্যার সৃষ্টি হয়েছে তা আমরা সবাই জানি যে তোমাদের রেজাল্ট বের করতেও একটু সমস্যা হচ্ছে, কিন্তু তোমরা চাপ নিও না, অনেকেই টেনশানে আছো বুঝতে পারছি, চিন্তা করো না। আমি তোমাদেরকে আস্থা দিতে পারি যে ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকে কিন্তু তারা রেজাল্ট বের করে দেবে। হ্যাঁ, যত সমস্যায় থাকুক না কেন সে সমস্ত সমস্যাগুলিকে সমাধান করে কিন্তু ডাব্লিউবিপিআরবি বোর্ড ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকে এবং মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে টোটাল জয়েনিং প্রসেস কমপ্লিট করিয়ে নেবে। তাই তোমাদের যেদিনকে রেজাল্ট দেবে তার এক সপ্তাহের মাথায় কিন্তু তোমাদের জয়েনিং প্রসেস শুরু হয়ে যাবে। তাই তোমাদেরকে বলছি, তোমাদের যে পুলিশ ভেরিফিকেশান, তোমাদের মেডিকেল কিন্তু খুব তাড়াতাড়ি হবে। তাই তোমাদের এই পুলিশ ভেরিফিকেশানের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি দরকার সে সমস্ত ডকুমেন্টসগুলি কিন্তু তোমরা আগে থেকেই গুছিয়ে রাখো, কারণ এক সপ্তাহের মধ্যে তোমাদের কিন্তু দু তিন দিন সময় দেবে পুলিশ ভেরিফিকেশানে। তা তাতে কিন্তু তোমাদের যে ডকুমেন্টস ক্যারি করতে কিন্তু অনেক সমস্যা হবে, অনেক ডকুমেন্টস লাগে, সেগুলো খুঁজতে হবে। তারপরে হচ্ছে স্কুল সার্টিফিকেট লাগে, স্কুল লিভিং সার্টিফিকেট লাগে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগে, গেজেটেড অফিসারের সিগনেচার লাগে, এই সমস্ত কিছু কিন্তু তোমাদের অনেকটা সময় লাগবে। তাই বন্ধুরা তোমাদেরকে আমি বলে রাখি যে আগে থেকে এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু তুমি গুছিয়ে রাখো, যাতে তুমি অন্য সকলের থেকে একটি ধাপ এগিয়ে থাকো। প্রথমেই তোমাদেরকে বলে দিই যে কোন কোন ডকুমেন্টসগুলি তোমাদের লাগবে বা কোন কোন ডকুমেন্টসগুলি তোমাদের এখন গুছিয়ে রাখতে হবে।
দেখো, প্রথমে আমি একটা কথা বলি যে তোমাদের যেদিন ফাইনাল মেরিট লিস্ট দেবে সেদিন তোমাদের যেখানে যে তোমাদের এই মেরিট লিস্টে যেখানে তোমার নামটি আছে সেই পেজটির একটা স্ক্রিনশট মারবে তুমি, এবং স্ক্রিনশটটি মেরে সেটি প্রিন্ট আউট করে নেবে। এক। আর দ্বিতীয় হচ্ছে পশ্চিমবঙ্গ ডাব্লিউবিপিআরবি বোর্ডের যে সাইট আছে সেখানে কিন্তু তোমাদের একটা পুলিশ ভেরিফিকেশান ফর্ম আজ থাকবে, সেটা সাইটে তারা দিয়ে দেবেন। আর যদি না দেয় থানায় কিন্তু তারা পাঠিয়ে দেবে বিভিন্ন পিডি থেকে, সেখান থেকে তোমাদের থানা থেকে ফোন করা হবে এবং সেখান থেকে গিয়ে তুমি কালেক্ট করে নেবে। এবং এই পুলিশ ভেরিফিকেশান ফর্মটি তোমাকে সম্পূর্ণ ফিল আপ করতে হবে। কীভাবে কি ফিল আপ করতে হবে এবং কোন কোন ডকুমেন্টসগুলি তার সাথে অ্যাটাচ করতে হবে সমস্ত কিছুই কিন্তু সেখানে সেই ফর্মের নিচে অথবা ফর্মের সাথে এক্সট্রা কোনো কাগজ দিয়ে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, তাই চাপের কোনো কারণ নেই। তাও তোমাদেরকে আমি বলে রাখছি যে কোন কোন ডকুমেন্টসগুলি তোমরা গুছিয়ে রাখবে। প্রথম হচ্ছে ই কল লেটার, অর্থাৎ ইন্টারভিউয়ে যাওয়ার দিন তোমরা যেই ই কল লেটারটি পেয়েছিলে, অর্থাৎ ইন্টারভিউর যে অ্যাডমিট কার্ডটা, সেটা কিন্তু তোমাদের দরকার। পুলিশ ভেরিফিকেশান ফর্ম যেটি দেবে সেটি ফিল আপ করবে। আর হচ্ছে তোমাদের যে মেরিট লিস্ট কপি, যেটিকে তুমি আমি স্ক্রিনশট মেরে রাখতে বললাম সেইটি, এই তিনটে জিনিস কিন্তু ম্যান্ডেটরি লাগবে। এবার আসবো যে তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে, কোন ডকুমেন্টসগুলো তোমরা গুছিয়ে রাখবে। দেখো, তোমার যে নিজের আধার কার্ড, প্যান কার্ড, আর হচ্ছে বার্থ সার্টিফিকেট, রেশন কার্ড, আর হচ্ছে দলিল, আর মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আর কাস্ট সার্টিফিকেট, এই যে এই ডকুমেন্টসগুলো কিন্তু তোমার খুবই গুরুত্বপূর্ণ। তাই এই ডকুমেন্টসগুলো কিন্তু সবই তুমি গুছিয়ে রাখো, আর পারলে তিন কপি করে জেরক্স করে রাখো। আশা করা যাচ্ছে দু কপি লাগবে আর এক কপি তোমার কাছে নিজের জন্য রেখে দাও। আর ছবি দেখো, হোয়াইট ব্যাকগ্রাউন্ডের যে পাসপোর্ট ছবি আছে সেটি তুমি করবে, কম করে পনেরো থেকে কুড়ি সেট করে রাখো, কারণ কিন্তু তুমি দেখবে ভেরিফিকেশান শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমার অনেক ছবি দরকার পড়ছে। তাই কিন্তু প্রত্যেকবার গিয়ে তো ছবি তোলা সম্ভব হয় না, তাই একবারে তুমি প্রায় কুড়িটা মতো ছবি তুলে রাখবে, তাতে কিন্তু তোমার নিজেরই সুবিধা। আর যে ফর্মটি তোমাকে দেয়া হবে পুলিশ ভেরিফিকেশান ফর্মটি থানা থেকে, সেই ফর্মটি সম্পূর্ণ ফিল আপ করবে এবং তার সাথে যে সমস্ত ডকুমেন্টসগুলি অ্যাটাচ করতে বলবে সেই সমস্ত ডকুমেন্টসগুলি নিয়ে তোমাকে কিন্তু গ্যাজেটেড অফিসার দিয়ে সিগনেচার করতে হবে। আর আগে বুঝতে হবে যে গ্যাজেটেড অফিসার কারা। দেখো, যে কোনো তোমার যদি কোনো কলেজ থাকে সেই কলেজের যে প্রিন্সিপাল তিনি একজন গ্যাজেটেড অফিসার থাকেন। তুমি যদি পৌরসভায় থাকো, পৌরসভায় কিন্তু গ্যাজেটেড অফিসার থাকেন, এই গ্যাজেটেড অফিসার থাকেন। আর হচ্ছে তোমার যদি কোনো বিডিও এসডিও অফিসেও কিন্তু গ্যাজেটেড অফিসার থাকে। আর সেখান থেকে কিন্তু তোমাদের গ্যাজেটেড অফিসারের স্ট্যাম্প এবং সিগনেচার লাগবে, যে যে ডকুমেন্টসগুলি তোমাকে বলা হবে। আর হচ্ছে তোমাদের যেই পুলিশ ভেরিফিকেশান ফর্মটি দেওয়া হয়েছে সেখানে। আর এবার আসবো যে তোমাদের যে বাবা মায়ের জন্য কি কি লাগবে। দেখো, তোমার পিতা মাতার আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার কার্ড, এই তিনটে ডকুমেন্টস কিন্তু লাগবে। আর একটা কথা মাথায় রাখবে, জমির দলিল কিন্তু মাস্ট ম্যান্ডেটরি লাগবেই। যদি কোনো ব্যক্তির জমির দলিল না থাকে, দেখা যাচ্ছে সে ভাড়ার বাড়িতে থাকে, তাহলে তাকে যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সেটি কিন্তু দেখাতে হবে। আর প্রত্যেক ব্যক্তিকেই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পঞ্চায়েত অথবা পৌরসভা থেকে তুলে নিয়ে আসতে হবে, সেটিও কিন্তু তোমাদের গেজেটেড অফিসার দ্বারা স্ট্যাম্প এবং সিগনেচার করিয়ে আনতে হবে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি যে অনেকেই আমাকে বলছো যে দাদা আমার এই ডকুমেন্টসটা নেই কিংবা এইটা নেই, অনেকেই বলছো যে আমার এই ডকুমেন্টসের বানান ভুল আছে। দেখো, এই প্রেক্ষাপটে আমি তোমাদের একটা কথা বলি যে দেখা যাচ্ছে তোমার আধার কার্ডে তোমার যে নামটা ঠিক আছে, কিন্তু তোমার ভোটার কার্ডে নামটি ভুল আছে, কিংবা অন্যান্য সমস্ত ডকুমেন্টসে যেটি আছে তোমার ভোটার কার্ডে আলাদা আছে। তাহলে তুমি একটা কাজ করবে, আধার কার্ড দিয়ে তোমার যে ডকুমেন্টসের নামটি আছে, স্পেলিংটা আছে, তার সাথে কোর্ট থেকে একটা এফিডেভিট করে নিয়ে আসবে, তাহলে কিন্তু তোমার আর কোনো সমস্যা থাকবে না। আর একটা কথা তোমাকে বলে রাখি যে এই এই এফিডেভিটটা কিন্তু তুমি কয়েকদিনের মধ্যেই করে নাও, কারণ তুমি কিন্তু খুব একটা বেশি সময় পাবে না। হ্যাঁ বন্ধুরা, আমি আগে থেকেও বলছি যে রেজাল্ট বার করার কয়েকদিনের মধ্যেই কিন্তু তোমাদের জয়েনিং করিয়ে নেবে, তাই কিন্তু এই সমস্ত কাজগুলো করার জন্য তুমি বেশি সময় পাবে না। আর যাদের বার্থ সার্টিফিকেট নেই তাদের উদ্দেশ্যে আমার একটা কথা যে বার্থ সার্টিফিকেট যাদের নেই তাদের যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং মাধ্যমিকের যে পাস সার্টিফিকেট আছে সেটি কিন্তু দরকার হবে। তাহলে হ্যাঁ, যাদের বার্থ সার্টিফিকেট নেই তাদের এই দুটি ডকুমেন্টস লাগবে। আর আবারও তোমাদেরকে আমি রিপিট করছি যে কোন কোন ডকুমেন্টসগুলি তোমাদের লাগবে, সেই ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই তোমরা খাতায় নোট ডাউন করে রাখো আর এখন থেকে গোছানো শুরু করো। Police verification form, e call letter, merit list copy, তোমার নিজের আধার কার্ড, তোমার নিজের voter card, PAN card, ration card, দলিল, তোমার বার্থ সার্টিফিকেট, মাধ্যমিকের admit, school leaving certificate, residential certificate, caste certificate, যদি কেউ ইডাব্লিউএস হও তাহলে ইডাব্লিউএস সার্টিফিকেট, এইগুলো। আর হচ্ছে যাদের বার্থ সার্টিফিকেট নেই তারা অবশ্যই মাধ্যমিকের যে সার্টিফিকেটটি আছে, মাধ্যমিকের অ্যাডমিটটি আছে, সেটি কিন্তু লাগবে। আর হচ্ছে তোমার যে বাবা মার কি লাগবে সেটা হচ্ছে বাবা মায়ের হচ্ছে আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার কার্ড, এই তিনটে ডকুমেন্টস কিন্তু লাগবে। আর অবশ্যই কিন্তু তুমি তোমার বাবা মার ছবিগুলোও কয়েক কপি তুলে রাখবে, আর তোমার নিজের ছবিও কিন্তু তুলে রাখবে। আর সবই কিন্তু যে তোমাদের যে ব্যাকগ্রাউন্ডটা থাকবে সেটা কিন্তু টোটালি হোয়াইট থাকবে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটি একটু শেয়ার করে দেবে।
আর তোমরা যদি কি কি ডকুমেন্টস তোমাদের লাগবে সেটি যদি পিডিএফ আকারে তোমরা পেতে চাও, তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। সেই টেলিগ্রাম চ্যানেলে আমরা পিডিএফ আকারে কিন্তু প্রোভাইড করে দিয়েছি যে তোমাদের কোন কোন ডকুমেন্টস পুলিশ ভেরিফিকেশানে লাগবে, তাহলে তোমাদের কিন্তু অনেক সুবিধা হবে। আর আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন ধরনের ফ্রি মক টেস্ট, বিভিন্ন ফ্রি ম্যাটেরিয়াল আমরা প্রোভাইড করে থাকি। সে সমস্ত ফ্রি ম্যাটেরিয়াল, ফ্রি মক টেস্টগুলো তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। আর আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটি একটু শেয়ার করে দাও, যাতে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আসতে পারি। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। আশা করছি কোনো এক নতুন ভিডিও নিয়ে আবারও তোমাদের সামনে আসবো। আর তোমাদের কিন্তু একটা শেষ কথা আমি বলে রাখি যে তোমাদের কিন্তু মার্চ মাসের পনেরো তারিখের মধ্যেই জয়েনিং হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই কিন্তু তোমাদেরকে বলে রাখছি যে ডকুমেন্টসগুলো কিন্তু ঠিক করে গুছিয়ে রাখো। ধন্যবাদ বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করছি। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটি শেয়ার করে দেবে। ধন্যবাদ বন্ধুরা।